Anwar Ali চুক্তি বিতর্ক যদি একটা উপন্যাস হয়, তার সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়টা লেখা হলো শনিবার রাত 10টা 45-এ। এদিন দুপুরে সব পক্ষকে নিয়ে ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটি বৈঠকে বসেছিল। আনোয়ার ইস্যুতে এটা প্লেয়ার স্ট্যাটাস কমিটির দ্বিতীয় বৈঠক। এই বৈঠকে আনোয়ার ছাড়াও মোহনবাগান, দিল্লি এফসি এবং ইস্টবেঙ্গলের প্রতিনিধি ছিলেন। প্রত্যেকেই নিজেদের বক্তব্য জানান। এরপর প্লেয়ার স্ট্যাটাস কমিটি জানায়, আজকের শুনানির উপর নির্ভর করে রাতের দিকে তারা নিজেদের সিদ্ধান্ত জানাবেন। সেই মতোই রাত 10টা 45-এ প্রয়োজনীয় নো অবজেকশন সার্টিফিকেট আনোয়ার আলীকে পাঠিয়ে দেয় ফেডারেশন। এবার প্রশ্ন উঠতে পারে, ঠিক কী জন্য এই সার্টিফিকেট? এরপর Anwar Ali নিজেকে দিল্লি এফসির ফুটবলার হিসেবে রেজিস্ট্রেশন করবেন এবং তারপরে তার পছন্দের যে কোনো ক্লাবে তিনি সই করতে পারবেন। এতটুকু শুনেই East Bengal সমর্থকরা যদি মনে করেন পুরো রায় তাদের পক্ষে যাচ্ছে, তাহলে বলতে হয় টুইস্টটা এখনও বাকি। 22 তারিখ আরও একবার বৈঠকে বসছে প্লেয়ার স্ট্যাটাস কমিটি। সেখানে আরও একবার নিজেদের বক্তব্য জানাবে East Bengal এবং দিল্লি এফসি। আর সেদিন প্লেয়ার স্ট্যাটাস কমিটি সিদ্ধান্ত জানাবে মোহনবাগানের সঙ্গে সঙ্গত কারণ ছাড়া চুক্তিভঙ্গের জন্য ঠিক কত টাকা জরিমানা দিতে হবে আনোয়ারকে, কিংবা এরপর আনোয়ার এবং অন্য কোনো পক্ষের আর কোনো শাস্তি হবে কিনা। সেই সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের প্রয়োগের উপর নির্ভর করছে আনোয়ারের ভবিষ্যৎ। তাই বলা যায়, শনিবার রাতে ঠিক হয়ে গেল আনোয়ার আর মোহনবাগানে খেলছেন না, তিনি East Bengal এই খেলবেন।